আজ আপনার সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গনি হযরত সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমাতুল্লাহ আলাইহি চিরাগ হয়ে জ্বলতে আছেন। এ আমার প্যারা মউত তো হাজারো লোকে দেখে, কিন্তু সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গনি হযরত সরকার মেহের আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি, যে খানকা থেকে আমি এসেছি ওই খানকার একজন মালিক সুবহানাল্লাহ, যার নাম হলো সরকার কামাল আলী উরফে মেহের আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি। আপনি ইন্তিকাল করবেন, ইন্তিকাল করার টাইমে আর কাউকে দেখতে পেয়ে না পেয়ে আপনি সুবহানাল্লাহি বিহামদিহি দেখতে না পেয়ে বললেন কে শুনুন, আমি একটা কথা বলতে চাই। ওনার স্ত্রীকে বলে, হুজুর আপনি বলুন, আপনার প্রত্যেকটা হুকুম মানব ইনশাআল্লাহ। সারা জিন্দেগি আপনার গোলামি করেছি, সারা জিন্দেগি যতদূর পেরেছি আপনার ইত্তেবা করেছি, স্বামী হিসাবে আপনার যতদূর খিদমত করা আমি জান সাধ্য আপনার খিদমত করেছি। এখন যদি চলে যাবার পরেও কোনো খিদমত থাকে তো বলুন। হুজুর বলতে আছেন, আমি আর কিছুক্ষণের ভিতরে ইন্তিকাল করে যাব, তো আসো, আমার যে ইলমে বেলায়েত পাওয়ার, আমি এ পাওয়ার তোমাকে দিয়ে যেতে চাইছি, এই গদি না হলে ফাঁকা হয়ে যাবে। আমি তোমাকে আমার ইলমে বেলায়েতের পাওয়ার তোমাকে দিয়ে দিতে যাচ্ছি, কিন্তু খবরদার কাউকে তুমি এটা দিও না, এটা কাউকে দিও না। কাউরির ওপরে মন গলে গেলেও আমার এ খাজানা কাউকে আতা করিও না। দেখবে আমারই বংশের একজন সন্তান তোমার কাছে আসবে এবং সঙ্গে সঙ্গে তোমার হুকুম মানবে এবং তোমার সঙ্গে দুইবার হজ করবে। দুইবার হজ যখন করবে তখন তাকেই তুমি এই আমানতটা আতা করবে। জোরে পড়তে হবে। এ আমার পেয়ারা হযরতে সাইয়্যিদা সুবহানাল্লাহ, আপনি বললেন যে যাও আমার সুবহানাল্লাহ ভাই হাজী আব্দুস সামাদ, তুমি এখানে আছো, তোমাকে একটা কথা বলবো, তুমি বাচ্চা ছেলে, তোমাকে একটা কথা বলতে পারি? বলে মা বল, নানি যান বলুন। বলে চলো না হজ করতে যাই। বলে হজ করতে যাবে, চলুন যাই। সুবহানাল্লাহ, আপনি রেডি হয়ে গেলেন যে সুবহানাল্লাহ একটা কাফলার সঙ্গে সঙ্গ দিয়ে ওনারা চললেন। ছয় মাস পথ হেঁটে যাওয়ার পরে মক্কা শরীফে, মদিনা শরীফে পৌঁছালেন। মদিনা শরীফে হাজিরি দিয়ে ওখান থেকে মক্কা শরীফে আসলেন, হজ কমপ্লিট করলেন। হজ কমপ্লিট করার পরে আবার বাড়ি মুখী অভি চলতে শুরু করে দিলেন। বাড়ি পৌঁছালেন, দু তিন দিনের পরে বলতে আছেন, ভাই হাজী আব্দুস সামাদ, বলে জি। বলে চলো না ভাই আর একবার হজ করে আসি। বলছে নানি তুমি খেপেছো, এখনো পায়ের দরদ মরল না, হ্যাঁ এত দূর হাঁটা, এক বছর ধরে হাঁটা। বলে নানি আমি আর যাবো না, তুমি অন্য কাউকে নিয়ে যাও। ভাই আমার চলো, ভাই আমার। বলে আচ্ছা ঠিক আছে চলো। সুবহানাল্লাহ, আপনি বুঝতে পেরে গেলেন যে এই ছেলে সেই ছেলে, যে ছেলের খোঁজ আমি করছিলাম। আপনি ওনাকে সঙ্গে নিয়ে আবার একটা কাফেলার সঙ্গে চললেন। প্রথমে মক্কায় পদার্পণ করলেন, হজ কমপ্লিট করলেন। হজ কমপ্লিট করার পরে মদিনায় আসলেন। মদিনায় আসার পরে বলছেন, ভাই একটা কথা বলার ছিল তোমাকে, বলবো? বলে হ্যাঁ বলুন। বলে আমি আর কিছুক্ষণের ভিতরে ইন্তিকাল করে যাব। জোরে পড়তে হবে। আর মোটামুটি আধা ঘন্টার ভেতরে আমি ইন্তিকাল করে যাব। হাজী আব্দুস সামাদ তাকাও আমার দিকে। যেমনই তাকানো তো মনে হচ্ছে যেন কেহ যেন তার সিনাকে কোন গরম কিংবা কারেন্টের শর্ট দিলে যেমন হয় ওই রকম সুবহানাল্লাহ কেউ যেন তাকে কোন বিদ্যুতের চমক দিয়ে দিল। আর আপনি বলতে আছেন, নানি কি এমন কি দিলা, আমি আল তাহাতুস সারা থেকে আরশুল্লাহ থেকে তাহাতুস সারা পর্যন্ত দেখতে পেতে আছি। নানি তুমি কি দিলা, আমি বাড়ির দিকে নজর করে আমি বাড়ি পর্যন্ত দেখতে পেতে আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাই তোমাকে আমি সাচ্চা পাক্কা ওয়াফাদারে গোলামে মুস্তাফা বানিয়ে দিয়েছি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বাকি কাজ তোমার। সুবহানাল্লাহ, আল্লাহ জানি। আপনি ইন্তিকাল করবার পূর্ব মুহূর্তে বললেন, হাজী আব্দুস সামাদ আমার লাশ জান্নাতুল বাকি ছাড়া যেন দাফন না হয়। যদি মুআল্লিম বা কেহ দাফন করতে না দেয়, লাশ ছেড়ে বাড়ি চলে যাবে। তুমি কাউকে পারমিশনও দিবে না ফেলে দিতে কিংবা কবর দিতে পারমিশন দিবে না, তুমি লাশ ছেড়ে দিবে চলে যাবে। বলে নানি তোমাকে ফেলে কি করে যায়? বলে তোমাকে আমার হুকুম, ফেলে চলে যাবে। সুবহানাল্লাহ। যেদিন আপনি কিছুক্ষণ পরে ইন্তেকাল করলেন, মুআল্লিমকে বলা হলো, মুআল্লিম বললেন জান্নাতে, তাতে আবার মা ফাতেমাতুজ জাহরার পাশে? কখনো নয়, কোনো অবস্থাতে নয়। ওই রাত্রিতে আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে আছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ইরশাদ করেন, তোমার কেমন করে মাজাল হলো যে তুমি বলতে আছো আমার বেটিকে আমার বেটির পাশে দাফন করতে, তুমি না কেন করলে? যেমনই বলা এ আমার পেয়ারা সকাল বেলায় যেমন যা পরিধান ছিল ওইভাবে দৌড়াতে আরম্ভ করলো। দেখছে একটা লাশ পড়ে রয়েছে আর একটা ছেলে মাথার শিয়রে কাঁদতে আছে। এ আমার পেয়ারা বাচ্চা ছেলেটিকে জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি? উনি বলেন আমার নাম সৈয়দ শাহ হাজি হাজি আব্দুস সামাদ রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি আমার প্যারা, উনি বললেন এই মহিলাটির চেহারাটা একবার দেখতে চাই। হাজী আব্দুস সামাদ বললেন আমার নানি জান ইন্তিকাল করার করবার পূর্বে বলেছেন আমার চেহারা যেন কাউকে না দেখানো হয়, অতএব তার চেহারা আমি সারা জিন্দেগি সে পর্দা করেছে, আমি তাকে দেখাতে পারি না। যদি আপনার সাহস হয়, যদি আপনার পাওয়ার থাকে, তাহলে আপনি নিজে মুখ তুলে দেখলেন। লোকটি ঘাবড়ে গেল, যার জন্য প্যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান বলতে আসেন দাফন করার জন্য তার বেটির পাশে, এহেন মহিলার সঙ্গে বেয়াদবি করা যাবে না। এ আমার প্যারা বাড়ি আসলো, দাফন করব কি করব না ভাবতে ভাবতে আবার একটা দিন পার হয়ে গেল। রাত্রিবেলায় স্বপ্ন দেখেন আল্লাহর নবী সাহিবে আওলাদ হযরতে ফাতেমা জাহরা হযরত আলী তিনজনেই বলতে আছেন তুমি সাহস করলে কি করে একদিন অবধি লাশ ফেলে রাখলে, যাও দৌড়ে যাও। সুবহানাল্লাহ, হযরত আলী বলেন ফাতেমার পাশে দাফন করে দাও। মা ফাতেমা জাহরা বলেন আমার পাশে দাফন করে দাও। আমার নবী বলেন আমার বেটির পাশে আমার বেটিকে দাফন করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ গনি আমার প্যারা, সুবহানাল্লাহ। মুআল্লিম ওখানে তাকে দাফন করলেন। হাজী আব্দুস সামাদ রহমাতুল্লাহ আলাইহি আসার পথে পথে সুবহানাল্লাহি বিহামদিহি, এ আমার প্যারা বাগদাদের সঞ্জার শরীফ থেকে আপনি একজন আলিম মুহাদ্দিসকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহি বিহামদিহি, এ আমার প্যারা যিনি কোরআনের হাফেজও ছিলেন, সুবহানাল্লাহ, আপনি তাকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বললেন আপনি পড়ুন, আমি শুনি। উনি পড়েই যান, ইনি শুনেই যান। ইনি কোরআন শরীফ পড়তে পড়তে সুবহানাল্লাহ যখন হাত পাড়া হয়েছে তখন মাওলানা সাহেব বলতে আছেন তুমি পড়াতে এনেছো না পড়বা তার লেগে এনেছো? বলে আপনাকে বলা হচ্ছে পড়ে যান, আপনি পড়েই যান। সুবহানাল্লাহ, আসরের আজান অবধি তিনি পড়তে লাগলেন। আর সুবহানাল্লাহ ছয় পারা কমপ্লিট করেছেন, ছয় পারা কমপ্লিট করেছেন। এ আমার প্যারা নামাজ পড়লেন আসরের, আসরের নামাজ পড়ার পরে আপনি বলতে আছেন শুনে নিন। সুবহানাল্লাহ, আপনি সালিব বে থেকে শুরু করে ছয় পারা কন্টিনিউ শুনিয়ে দিয়েছে। আপনি তা ছেলের এই অবস্থা দেখে আপনি আবার পড়তে লাগলেন। সুবহানাল্লাহ, পুরা কোরআন শরীফ পড়লেন রাত্রি নয়টার সময়। আয়া সুবহানাল্লাহ, একদিনের মাথায় আপনি পূর্ণ কোরআন মুখস্থ করে ফেলে শুনিয়ে দিয়েছেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। এ এমন মহাপুরুষ যার পাঁচ লক্ষ হাদিস মুখস্থ ছিল। জোরে পড়তে হবে, চারটিখানি ব্যাপার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এ আমার প্যারা, আল্লাহ পাক তার বন্ধুদেরকে সুবহানাল্লাহ এত স্মৃতি শক্তি বাড়িয়ে দেন, তাদের জিন্দেগিকে সুন্দর করে দেন, মনোমুগ্ধ করে দেন, তাদের জিন্দেগি সুন্দর হয়ে যায়। আমি।